হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটা ভিডিও লিয়ে আইছি। লাক্কাতুরা চা বাগানও কিলা চা পাতা তুলিয়া বিক্রি করা হয়, আজকে আমি আপনার তুলিয়া ধরবো। আমি আমার বন্ধু মিলিয়া বাগানও দশ নম্বরও আজকে চা পাতা তুলে হইব। তো আমি আমার বন্ধু যাইমু, গিয়া আপনার ভিডিও তুলে দেখাইমু কিলা চা পাতা তুলিয়া বিক্রি করা হয়। আশা করি আপনারা শেষ পর্যন্ত ভিডিও দেখবা, অবশ্যই ভিডিওটা ভালো লাগবো।
আমরা লাক্কাতুরা চা বাগান গেটি দিয়ে হামাইলাম। হামানির পরে সামনে ডাইন সাইডে যে ঘরটা দেখা, এটি হলো চা পাতা ফ্যাক্টরি, কোনো চা পাতা বানানি হয়। তো আমরা বাগানের ভিতরে যাইমু দশ নম্বরও আজকে চা পাতা তোলর, আমি আপনাদের দেখাইমু কিলা চা পাতা তোলা হয়। ডাইন সাইডে যে একটা ঘর দেখা, এখানেও রাবার উকানি ওর, এটা হলো রাবার ফ্যাক্টরি। আমি আর একটা ভিডিও দেখাইমু আপনারে রাবার ফ্যাক্টরি। তো আজকে আমি দেখাইমু আপনারে চা পাতা তুলিয়া কিলা বিক্রি করা হয়। নেক্সট আমি আর একটা ভিডিও করবো চা পাতা ফ্যাক্টরিত কিলা চা পাতা বানানি হয়, ওইটাও আমি আপনাদের দেখাইমু। অবশ্যই আপনারা নেক্সট ভিডিওটাও দেখবা, আশা করি আপনার ভালো লাগবো। সামনে যে বাম সাইডে একটা সরা দেখা, এখানে বালু তোলা হয়। আর ওই যে লন্ড্রি কাপড়গুলো আছে নানি, ওগুলো অনেক শুকানি হয়। বিভিন্ন সেন্টারের মানুষের কাপড় টাপড় আছে, ওগুলো ইনো ধুইয়া দেওয়া হয়, ধুইয়া শুকানি হয়। চা বাগানের ভিতরে হামানির পরে অন্য তিনটা দিকে আছে, একলগে তিনটা। প্রায় সময় মানুষে এনে মাছ ধরে, আর যে সময় পানি থাকে এনে মানুষে গোসলও করে। আমরা শুনছি ফুকি তিনটা একটু উফরে লাগাইল, তো আমি কোনোদিন গোসল করছি না ইনো, চোখে দিয়ে প্রায় মানুষে গোসল করে। আর আপনার দেখারও চা পাতা তোলর। তো আমি আপনার একটা জিনিস জানিয়ে রাখি, সপ্তাহ ছয় দিন চা পাতা তোলা হয়, আর তার বেতন হইল একশো সত্তর টাকা। প্রতি বৃহস্পতিবারে বিকালে বেতন দেওয়া হয়। আর সর্বনিম্ন চা পাতা তেইশ কেজি ডেলি তোলা লাগে, আর উপরে যা তুলবা এগুলো তো আলাদা একটা বেতন আছে। আর একটা জিনিস আপনারা জানাই রাখি, চা বাগানও যারা থাকেন ফ্যামিলি সহ, প্রতি ফ্যামিলি একজন করে চা বাগানও কাম করা লাগবো। অনেকে আছেন অন্য দেখার আপনার মহিলা হল, তারা ইনো চা পাতা তুলটা, দেখা আছে তারা হাজবেন্ড, এরা চা বাগানের চকিদার। আর দেখা গেছে ছেলে আর ছেলে মেয়ে এরা লেখাপড়া করিয়া একটু সিলেট সিটির ভিতরে হসপিটাল বিভিন্ন জায়গা তারা চাকরি করেন, না হইলে এই বেতন দিয়া সংসার চালানো খুব কষ্ট। আমি তো আমি আপনার আগেও কইছি যে আস্তা সপ্তাহ চা পাতা তুলিয়া একশো সত্তর টাকা বেতন ডেইলি, সপ্তাহ গিয়ে আপনার পরে প্রায় আটশো নয়শো টাকার মতো পরে প্রতি সপ্তাহ, আর ডেইলি একশো সত্তর টাকা। আর রেশন আছে প্রতি ফ্যামিলি যারা বড় খাওয়ার যোগ্য তারা প্রতি সপ্তাহ তিন কেজি করে আটা দেওয়া হয়। আর বিভিন্ন সুবিধা আছে, চিকিৎসা টিকিৎসা এগুলা একটু সুবিধা আছে। বিকাল চারটার সময় চা পাতা তোলা শেষ। এখন সবে লাইন দৌড়িয়া চা পাতা মাফা হইব, মাফিয়া বাদেও গাড়িত লোড হইব, গাড়ি লইয়া যাইব ফ্যাক্টরিত। ফ্যাক্টরিত গিয়া বাদে আবার ওজন মাফা হইব। আর ইনো বাগানো বাবু যারা আছেন তারা দায়িত্ব থাকেন, তারা কলম লইয়া আর পাল্লা লইয়া ইনো ওজন হল লেখা হয়। আমি নেক্সট ভিডিওত আপনার ফ্যাক্টরি যাওয়ার পরে কিতা কিতা হয়, কিলা চা পাতা রেডি হয়, অবশ্যই আমি আপনারা দেখানোর চেষ্টা করবো। আপনারা দেখাবা আশা করি ভালো লাগবো। আপনারা দেখরা সবাই লাইন ধরে ধরে পাল্লাত মাফর, আর একজনে খাতা কলম লইয়া ওজন লেখরা। আর ও গাড়ি লোড হইয়া গিয়া ফ্যাক্টরিত যাওয়ার পরে আবার ওজন হইব, ওজন হওয়ার পরে স্যার তার চা পাতা বানানির কার্যক্রম শুরু হইব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটার মাঝে আপনার লাইক কমেন্ট করবা আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।